এবার শাকিব খানকে সরাসরি বিয়ের প্রস্তাব দিলেন পরীমনি, লজ্জায় একি করলেন শাকিব খান? ঢাকাই চলচ্চিত্রের দুই জনপ্রিয় তারকা শাকিব খান এবং পরীমনি আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে। সম্প্রতি একটি জমকালো চলচ্চিত্র অনুষ্ঠানে পরীমনি সরাসরি শাকিব খানকে বিয়ের প্রস্তাব দিয়ে সবাইকে চমকে দিয়েছেন। ঘটনাটি ঘটে যখন শাকিব খান মঞ্চে একটি পুরস্কার গ্রহণ করতে যান। সঞ্চালকের আহ্বানে পরীমনি মঞ্চে উঠে তাকে অভিনন্দন জানান। সেখানেই মাইক্রোফোন হাতে নিয়ে পরীমনি বলেন, শাকিব খান, আপনি শুধু রিল লাইফে নয়, রিয়েল লাইফেও একজন সুপারস্টার। আপনার মতো মানুষকে জীবনসঙ্গী হিসেবে পেতে কার না ইচ্ছে হয়, তাই আজ আমি আপনাকে বিয়ের প্রস্তাব দিচ্ছি। পরীমনির এই সাহসী ঘোষণায় পুরো অনুষ্ঠান স্থল মুহূর্তেই স্তব্ধ হয়ে যায়। তবে শাকিব খান পরিস্থিতি সামলে নিয়ে হালকা হাসি দিয়ে বলেন, আপনার এই প্রস্তাব শুনে আমি সত্যিই লজ্জায় পড়ে গেছি। তবে বিয়ের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে আমাকে একটু সময় দিতে হবে। তার এই প্রতিক্রিয়া পুরো অনুষ্ঠানে হাসির রোল তুলে দেয়। শাকিবের লাজুক ভঙ্গি এবং পরীমনির সাহসী মন্তব্য নিয়ে দর্শকরা সোশ্যাল মিডিয়ায় মজার মজার মন্তব্য করতে শুরু করেছেন। কিছু দর্শক পরীমনির সাহসের প্রশংসা করছেন, আবার কেউ কেউ শাকিব খানের মজার প্রতিক্রিয়াকে ভদ্রতা এবং বুদ্ধিমত্তার নিদর্শন হিসেবে দেখছেন। এই ঘটনা এখন সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিংয়ের বিষয় হয়ে দাঁড়িয়েছে। ভক্তরা জানতে আগ্রহী শাকিব খান পরীমনির প্রস্তাবে শেষ পর্যন্ত কী উত্তর দেবেন। তবে এটুকু নিশ্চিত, এই ঘটনা ঢালিউডে দীর্ঘদিন আলোচনায় থাকবে। তো দর্শক বন্ধুরা, আপনারা শাকিব খান এবং পরীমনির এই বিষয়টিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।